প্রিয় বন্ধুরা, হাসো বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত। প্রতিবারের মতো আজও আপনাদের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, তাই বেশি কথা না বলে চলে যাব ভিডিওতে। চলুন বন্ধুরা, একসাথে ভিডিওটা আমরা দেখি।
প্রিয় বন্ধুরা, আজ আমরা শুধু আপনাদের জন্যই যাচ্ছি বর্ধমান জেলার এক অপূর্ব অনুষ্ঠান দেখানোর জন্য। আপনারা অনুষ্ঠানটা দেখতে পাবেন। বর্ধমান জেলায় অনুষ্ঠিত ভাইফোঁটার অনুষ্ঠান সত্যি এক অনন্য উদাহরণ। এখানে ধর্ম, জাত, বর্ণের কোনো ভেদাভেদ নেই, আছে শুধুমাত্র ভালোবাসা, বন্ধুত্ব আর ভ্রাতৃত্বের বন্ধন। হিন্দু বোনেরা যেমন তাদের ভাইদের কপালে ফোঁটা দিচ্ছেন, চন্দন, ধান, দুব্বা, শিশির, চন্দন, ঘি এবং মধু দিয়ে ফোঁটা দিচ্ছেন তাদের ভাইয়ের কপালে, তেমনি একইভাবে মুসলিম বোনেরাও আজ ভালোবাসার এই উৎসবে অংশ নিচ্ছেন, হিন্দু ভাইদের কপালে ফোঁটা দিচ্ছেন একদম আন্তরিকভাবে। একে অপরের হাতে রাখছেন মিষ্টি, কপালে দিচ্ছেন ফোঁটা, আর মনের গভীর থেকে প্রার্থনা করছেন, ভাই সুস্থ থাকুক, সুখে থাকুক, পৃথিবীর সব বাধা যেন তার হাসি কেড়ে নিতে না পারে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। কেউ বলে আল্লাহ, কেউ বলে ভগবান, তবু সবার হৃদয় একটাই আহ্বান, ভাই যেন থাকে হাসি খুশি, সুস্থ, নির্ভয়। এই শুভদিনে বোনের আশীর্বাদ অশেষ হয়। যেখানে হৃদয়ে মিলে যায় ভালোবাসার সুরে, সেখানে ভ্রাতৃত্ব গড়ে ওঠে ধর্মের সীমানা দূরে। চলুন সবাই মিলে বলি একসাথে, ভালোবাসা হোক আমাদের ধর্ম, ভ্রাতৃত্ব হোক আমাদের উৎসব। সত্যি একটা দারুণ অনুষ্ঠান দেখলাম, একদম হৃদয় স্পর্শ করার মতন অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা সবার মনে দাগ কাটবেই। এই ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠানটা সবার মনে দাগ কাটবেই কাটবে। অনুষ্ঠানটা দেখে আমার একটা কবিতার কথা মনে পড়ে গেল। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নের মণি, হিন্দু তার প্রাণ। কাজী নজরুল ইসলামের এই কবিতাটি।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইফোঁটা পরে খাওয়া দাওয়ার পর্ব। এখন দেখতে পাচ্ছেন সেই পরম আনন্দের মুহূর্ত। দেখুন তো, আমাদের স্নেহময়ী বোনেরা কেমন করে হাসি মুখে ভালোবাসার পরশে তাদের প্রিয় ভাইদেরকে খেতে দিচ্ছেন। আজকের এই ভোজ শুধু পেট ভরানোর নয়, এ যেন ভালোবাসা আর মায়ার উৎসব।
বোনের হাতে পরিবেশিত প্রতিটি গ্রাসে আছে যত্ন, আছে আশীর্বাদ, আছে না বলা হাজারো অনুভূতির প্রকাশ। ভাইয়ের মুখে এক চিলতে হাসি, বোনের চোখে তৃপ্তির ঝিলিক। এ যেন বাংলার ঘরে ঘরে ফুটে ওঠা এক অমূল্য পারিবারিক বন্ধনের ছবি। এই ভাতৃদ্বিতীয়ার দিনে ভাই বোনের এই আত্মিক সম্পর্ক যেন আরও দৃঢ় হয়। সবার জীবনে থাকুক ভালোবাসা, শান্তি আর একসাথে থাকার আনন্দ। সত্যিই অপূর্ব লাগছে, সত্যিই অপূর্ব লাগছে।
প্রিয় দর্শক, ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।